অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের জানিয়ে দিব সম্পর্কে মেম্বার ছিলেন না
আমি একজন প্রবাসী, আমি যে জায়গাতে আছি বর্তমান নেট প্রবলেম, তো জানি না এই ভিডিওটা কে কখন দেখতে পারবেন বা কে কখন দেখবেন।
থাকবেন বিআইপি বিআইপি লোকের
যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নতুন, বর্তমান কিছুদিন হয়েছে, হেল্প করার চেষ্টা করব।
সিঙ্গারদের কিন্তু
তো এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন।
সিঙ্গার আপনি আছেন? ভালো সিঙ্গার
আসলে আমি ঠিকমতো লাইভ করতে পারি না। প্রথমত আমার যেখানে কাজ করি কাজের একটু চাপ বেশি, প্রবাসে তো মনে করেন যে তেমন টাইম পাওয়া যায় না। তো আমি বেশিরভাগই মনে করেন যে রেস্ট টাইমে একটা ভিডিও বানাই বা একটা ভিডিও করি, হ্যাঁ, লোকজনের ভিতরে থাকি। ভিডিও করতে গেলেও মনে অনেক রকমের সিচুয়েশনের ভিতর পড়তে হয়। ভিডিও বানাতে গেলে অনেক লোকজনের কথা শুনতে হয়, কাজে ডিস্টার্ব হয়, কাজের ফাঁকে ভিডিও বানাতে যায় না। আউটসাইডে মনে করেন যে আপনার অনেক নয়েজ আসে, ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসে, গাড়ির হরেন সাউন্ড আসে, অনেক রকমের মেশিনের সাউন্ড আসে। এরকম ভাবে তো মনে করেন যে লাইভও করা যায় না বা কোনো ভিডিও বানানো যায় না। তো যাই হোক, আপনারা সবসময় পাশে থাকার চেষ্টা করবেন। বর্তমান সবাই দেখতেছি যে আমরা যারা নতুন যারা আছে তাদেরকে সব সময় ভালোবাসা দিবেন, দেখবেন তাদের কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন। বড় বড় আইডিতে বড় বড় চ্যানেলে যাবেন, কোনো সময় দেখবেন যে আপনারা ব্যাক পাবেন না। ছোট ছোট নতুন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা আপনার ইউটিউব চ্যানেলে যারা বর্তমান আছে, সবগুলোই কিন্তু মনে করেন যে সাপোর্ট করার চেষ্টা করে বা দেখে ভিডিও, যেই হোক যে যেমন ভিডিও করুক ভিডিওটা কিন্তু দেখে সবাই। তো আমি বেশি কিছু বলতে পারলাম না, মনে করেন যে রাতটা অনেক হয়ে গেছে, কেবল কাজ থেকে আসলাম, গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, এখন শোয়ার মতোই আছি, ঘুমানো নেই, ঘুমানোর মতো অবস্থায় আছি। তো আমি বেশিক্ষণ লাইভটা করতে পারবো না, আবার সকালবেলা আমার কাজ আছে। তো যদি কোনো সময় ফ্রি থাকি বা ফ্রি হই, যদি কোনো ছুটি থাকে, তাহলে একদিন দিনে অবশ্যই লাইভে আসবো। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটি।
ভালো গায়ক বছর মাসে বারো মাসে বারো লাখ টাকা।